রেট্যাট লাইসেন্স আর আওতায় আজকে লাভ সারা বিক্রি করবে জি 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 ভাই আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি কেমন আছেন ভাই জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই আচ্ছা শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন পরিচয় আমার নাম মোহাম্মদ জিদা আমার ফার্মের নাম মেজাজ মিয়া ডেयरी ফার্ম এটা অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা অড়নখোলা মিয়াপাড়া মসজিদের পাশেই মিয়ামি ডেयरी ফার্মটির অবস্থান আজকের প্রোগ্রামে কি কি জাতের গরু থাকছে তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা লট ভাইয়া তিনটা বকনা একটা লট জি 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 যারা নতুন শুরু করতে যাচ্ছে তারা এসব গরু দিয়ে খামা শুরু করলে লাভবান হবে আপনি খাওয়া দাওয়া দেখেন কত সুন্দর খাওয়া দাওয়া করতেছে তিনডা একই সামের বাচ্চা ঠিক আছে কাল চাইতে কালটা কম নাই ভাইয়া তো চলেন আমরা গরুগুলো দেখা আর তাদের দড়দাম বয়স সম্পর্কে একটু জানা জি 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 ভাই আমরা প্রথমেই সিরিয়ালের এক নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি সাদা কালো রঙের কি জাতের গরু এটা Rajasthan ফিজান জাতের একটা বকনা বাচ্চা

এই দেখেন দর্শক ভাই আসলে না দেখলে তো বুঝতে পারবেন দেখেন ডিস্টেন্স কত চারটা পার্ট কত সুন্দর চায়ের জায়গায় খুবই দারুন আছে খুবই দারুন এবং উজুল গুলা দেখেন কত সুন্দর ঠিক আছে দর্শক ভাইদের ভালোভাবে দেখান ওই পার থেকে যদি একটু দর্শক জি এবং এই পার থেকেও দেখতে পাচ্ছেন দর্শকন্দুরা খুবই দারুণ একটি কালার কম্পিটিশনের বকনা তা এই গোটির সিঙ্গেলে কেমন দাম রাখবেন ভাই সিঙ্গেল আমি তিনটি লর্ড ভাইয়া

ঠিক আছে মাথার বৈশিষ্ট্যটা দেখেন মাথাটা ছোট এখন এই গায়ে মাথা এবং কানগুলা ছোট ছোট গোলা কম্বল নাই খুবই সুন্দর এটা লাগজারি ফুল বাচ্চা আচ্ছা আচ্ছা এই বাচ্চাটির বয়স কেমন আছে এই বাচ্চাটার বয়স 9 মাস হ্যাঁ 9 মাস বয়স আছে জি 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 খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল একদম পরিপূর্ণ সুস্থ সবল হ্যাঁ আচ্ছা এটারও বাটতলাটা যদি দেখেন দেখাই খুব সুন্দর ভাবে এটা বাটতলা দেখতে পাচ্ছেন প্রথম মাজাটা ভারী বাটতলাটা দেখেন কত সুন্দর চারটা বাট চারটা বাট কো চার জায়গায় দেখছেন আচ্ছা আচ্ছা তোলা বাটটাও মাশাআল্লাহ দারুন আছে জি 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 এবং মাজার বৈশিষ্ট্যটাও ভালো জি ওই পাশ থেকে যদি একটু দেখেন এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা খুবই গর্জিয়াস ফুল কালার কম্বিনেশন এবং হাইট লেন্থ মোটামুটি পারফেক্ট যাদের একটি বকনা এটাও হচ্ছে তিনটার লটের দ্বিতীয় নম্বর গরু জি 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 চলেন আমরা পরবর্তীটি দেখাই তিনটার লটের তিন নম্বর এবং সর্বশেষ যে গরুটি আমরা দেখতে পাচ্ছি এই গরুটি সম্পর্কে যদি একটু এটা একটা হলস্টান ফিজিয়ান জাতের একটা বাচ্চা দর্শক ভাইতে দেখান যে বাচ্চাটা তো চামচুচাটা কত ছোট ঠিক আছে কানগুলা ছোট ছোট মাথাটা ছোট জিবিটিভি একদম সাদা দর্শক ভাইতে সুন্দরভাবে দেখান এই দেখেন আচ্ছা আচ্ছা ঠিক আছে জাত মানের গরু এগুলা এটার বয়সটা কেমন আছে এটার বয়স আপনি দশ মাস ভাই

এই তিনটার দাম কেমন নির্ধারণ করেছেন একবার এক দাম বলে দিবেন একদম দাম একাত্তর হাজার ভাই একদম দাম একাত্তর হাজার টাকা একাত্তর হাজার টাকা আচ্ছা আচ্ছা এক হাজার একাত্তর হাজার টাকা পার পিস তিনটে একসাথে আমি গরু বেসবো ভাই আচ্ছা আচ্ছা তিনটা বাচ্চা লট করেছেন একাত্তর হাজার টাকা জি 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 কোন দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে হাজার টাকা ভাই দুই লক্ষ তেরো হাজারই লাভ হলো তেরো হাজার টাকা আজকে আমি যে দামে গরু দিচ্ছি ভাই এই দামে যদি কেউ গরু না কিনতে পারে ভাই এ সে গরু কিনতে পারবে না সে কোনো গরুই কিনতে পারবে না আচ্ছা আচ্ছা আজকে একদম লাভ সারা দিয়ে দিলে একদম ভাই ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলে দর্শকদের উদ্দেশ্যে আজকে যে রেটে আমি গরু দিছি ভাই এই রেটে যদি গরু এই দামে এই গরু কেউ যদি না নিতে পারে সে আর গরু কিনতে পারবে না ভাই আচ্ছা আচ্ছা দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন আমরা স্ক্রিনে দিয়ে দেব 01309867662 এই নাম্বার যোগাযোগ করলে পাবো জি জি এই নাম্বার যোগাযোগ করলে পাবো ঠিক আছে ভাই অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য ভালো থাকবেন আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু